যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গল্পের শুরুতে আমরা দেখি তাইসুন এক গুরুত্বপূর্ণ চুক্তি সই করে বাইরে বের হয়। ঠান্ডা বাতাসে সমুদ্রের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে। মনে হয় তার ভেতরে জমে থাকা চাপ একসাথে বেরিয়ে আসছে। হাঁটুর উপর বসে সে বলে, এই কাজটা কঠিন হবে, কিন্তু এখন থেকেই শুরু আসল ব্যবসা। ঠিক তখনই পেছন থেকে চারাং তার নাম ধরে ডাকে। সঙ্গে এসেছে পাক ইউনসুল। দুজনে মিলে ইউনসুলকে ধরে নেই। চারাং বলে, তুমি এভাবেই আমাদেরকে ছেড়ে যেতে পারো না। ইউনসুল দুর্বল কণ্ঠে বলে, আমাকে হাসপাতালে নিও না, আমাকে বাড়ি নিয়ে চলো। শেষে তারা তাকে তার বাড়িতে নিয়ে আসে। বাড়িতে ইউনসুলের ছোট্ট মেয়ে বোরাম টিভিতে কার্টুন দেখছিল। সবাই ঢুকতেই সে দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা, ক্রিসমাস তো অনেক আগে চলে গেছে, তুমি কি আজ সান্তা ক্লজ হয়েছ? সবাই হেসে ওঠে। কেক কাটা হয়, আর পাশে দাঁড়িয়ে তাইসন নিঃশব্দে এই ছোট্ট পরিবারকে দেখে। রাতে তাইসন ফোনে কথা বলে মিশনের সঙ্গে। মিশন জিজ্ঞেস করে, তুমি কাজ শেষ করেছো? তাইসন হেসে বলে, হ্যাঁ, কিন্তু ভাবছি এই ব্যবসায় ভালোবাসা বা ন্যায্যতার কোনো দাম আছে? তারপর নিজেই বলে উঠে, না, এসব তো দেখা যায় না। মিশন নরম স্বরে বলে, তুমি আকাশে তাকাও, তারা দেখছো? তাইসন বলে, না, আকাশ তো মেঘে ঢাকা। মিশন হাসে, তবু তারা আছে, দেখা যাক বা না যাক। তাইসন চুপচাপ বলে, তুমি ঠিকই বলেছ। এরপর তাইসন বাস স্টেশনে পৌঁছে দেখে নতুন বছর শুরু হবে বলে আজ টিকিট কাউন্টার বন্ধ। উনিশশো আটানব্বই সাল শুরু হতে যাচ্ছে। সে ভাবে এখন কি করব। এইদিকে তার মা চাকরি খুঁজছেন, কোথায় কাজ করবে চিন্তা করছিলেন। বাড়িতে বোরাম বাবার আঘাতে ঠান্ডা ক্রিম লাগায়। বেল বাজে, সবাই চিৎকার করে ওঠে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর শুরু হয়। তাইসন রাতটা ইউনচুলের বাড়িতে কাটায়। সকালে বাইরে বেরোতেই সে দেখে মিশন কাজে যাচ্ছে। মিশন বলে, তুমি বিশ্রাম নাওনি কেন? তাইসন জবাব দেয়, আমি ঠিক আছি, কাল বিশ্রাম নিয়েছি। তাইসন পঞ্চাশ লাখ টাকা ফেরত দেয়। মিশন বলে, তুমি তো প্রোডাক্ট আনোনি। তখন তাইসন বলে, আমি এনেছি। ঠিক তখনই ট্রাক ভর্তি জুতো আসে, সাত হাজার ইউনিট। মিশন হতভম্ব হয়ে বলে, তুমি পাগল নাকি? এতগুলো বিক্রি করবে কোথায়? তাইসন বলে, তিন মাসে সব বিক্রি করব, আমরা ধনী হয়ে যাব। এই কথা শুনে রেগে গিয়ে মিশন চলে যায়, আর তাইসন তার পিছু নেই। অন্যদিকে ইউনসুল অফিসে বসে সঞ্জয়ের সঙ্গে কথা বলে।
সঞ্জং বলে, আমি আগে মেরিন ইঞ্জিনিয়ার ছিলাম। দৃশ্য বদলে যায়। টাইসন আর মিশনের মধ্যে তর্ক চলছে। মিশন বলে, তুমি পাঁচশো জোড়া জুতোর কথা বলেছিলে, এখন সাত হাজার জোড়া জুতো কোরিয়াতে কোথায় এক্সপোর্ট করব? টাইসন জবাব দেয়, আমরা রপ্তানি করব এক দেশ থেকে অন্য দেশ। মিশন বলে, তাহলে শুভকামনা, তুমি বিক্রি করো। এই বলেই চলে যাই। এইদিকে টাইসনের মা সেলাইয়ের কাজ করতে গিয়ে হাত কেটে ফেলেন। দোকানের মালিক বলেন, তুমি ধনী পরিবারে ছিলে, কাজ জানো না, তাই না? জংমিন হ্যাঁ বলে উত্তর দিলে তাকে মাসের স্যালারি দেওয়া হয়। এমন বলা হয়, আপনি কাজে ত্রিশ মিনিট আগে আসবেন, আমি আপনাকে শিখিয়ে দিব। এতে জংমিন কাজ করতে আরও উৎসাহ পায়। অপরদিকে চারাং আর মিশন একসঙ্গে বসে পান করছে। চারাং বলে, তুমি কেন টাইসনের উপর রাগ করছো? মিশন দীর্ঘ শ্বাস ফেলে বলে, সে নিজে সিদ্ধান্ত নিয়েছে। চারাং বলে, সে এখন নিঃস্ব, তবু চেষ্টা করছে, ভুল করলেও সে পরিবর্তন করার চেষ্টা করছে। তুমি তার সাথেই থাকো, সে তোমাকে অনেক বিশ্বাস করে। এইদিকে টাইসন অফিসে যায় ইউনসুলকে দেখতে। সে বলে, তুমি ঠান্ডায় কষ্ট পাচ্ছ, আমার সঙ্গে চলো। ইউনসুল চুপ করে থাকে, কেবল বলে, আমি অনেক উপকার নিয়েছি, আর দরকার নেই। টাইসন চলে যাওয়ার সময় ইউনসুল ফিসফিস করে বলে, গুড বাই। তবে টাইসন ভুলে ইউনসুলের মানিব্যাগ নিয়ে চলে যায়। টাইসন মিসনকে দেখে তার কাছে যায়, বলে, তুমি কোথায় ছিলে? আমি চিন্তায় ছিলাম, তুমি কি ঠিক আছো? মিশন বলে, না, আমি ঠিক নেই। টাইসন বলে, আমি দুঃখিত, আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমাকে রাগান্বিত করব না, কিন্তু ভেঙে ফেলেছি। সে বলে, আমি আমার উইশ কুপন ব্যবহার করছি। সে মিশনের হাত ধরে একটি উইশ লেখে। মিশন টাইসনকে ক্ষমা করে দিবে। সে বলে, এই উইশ ফেরত দিতে পারবে না। মিশন হেসে বলে, ঠিক আছে। তারা হাঁটতে শুরু করে। মিশন বলে, তুমি প্রতিজ্ঞা করো, এখন থেকে একা কোনো সিদ্ধান্ত নেবে না। টাইসন বলে, আমি প্রতিজ্ঞা করছি। মিশন বলে, আরও কিছু লুকাচ্ছ না তো? কাল আরও তিনশো জোড়া জুতো নিয়ে এসো না। টাইসন হেসে বলে, না না, আর কিছু আসবে না। হঠাৎ টাইসনের কিছু মনে আসলেই আবার অফিসে ফিরে আসে, কিন্তু ইউনসুলকেই পায় না। সে বাস স্টেশনে গিয়ে দেখে ইউনসুল ব্যাগ হাতে পালাতে চায়। টাইসন তাকে থামিয়ে বলে, তুমি কোথায় যাচ্ছ?
ইউনসুল বলে, অন্য এক জায়গায়, সেখানে কেউ আমাদেরকে চিনবে না, তুমিও আমার সাথে পালিয়ে যাও। টাইসন বলে, আমি কেন পালাবো, আমি কিছু ভুল করিনি। ইউনসুল কাপা গলায় বলে, তোমার কোম্পানি ডুবে যাচ্ছে, আমি আমার ব্যবসা বাঁচাতে পারিনি, তুমি পারবে? টাইসন ধীরে স্বরে বলে, তুমি হাল ছেড়ো না, আমি তোমার প্রোডাক্টের উপর বিশ্বাস করি। ইউনসুল হতাশ হয়ে বলে, বিশ্বাসে পেট ভরে না, এখন কাকে বিক্রি করবে? আমি তিরিশ বছর কাজ করেও বিক্রি করতে পারিনি, তোমরা দুজন মিলে এসব করবে? অসম্ভব। টাইসন বলে, বোরামের কি হবে? সুপা আর তার কর্মচারীদের কি হবে? ইউনসুল বলে, আমি কি করব? বুসানে কত বেকার আছে, আমি কি সবার দায়িত্ব নিব? টাইসন বলে, তুমি সুপার জন্য তিরিশ বছর দিয়েছ, এই জুতো তুমি তৈরি করেছো, তোমার পেটেন্টের কি হবে? ইউনসুল বলে, আমি আর রিওর কাছে ফিরে যেতে পারবো না, তার আগে আমি মরে যেতে পছন্দ করব। টাইসন বলে, তাহলে মরে যাও, কিন্তু তার আগে একবার হলেও চেষ্টা করো। পরের দিন তারা একটি ভিডিও শুট করে। টাইসন জুতো পরে কাচের উপর দিয়ে হাঁটে। সঞ্জং আর ইউনচুল ভিডিও রেকর্ড করে। নামও জুতোটা প্যারাকে আঘাত করে দেখায়। ইউনসুল ফ্যাক্টরির মেশিন দেখায়। ভিডিওতে টাইসন বলে, দেখো এই সেফটি জুতো কাচের উপর চলতে পারে, চোখেও লাগে না। বাইরের দেশের এক মহিলা ও পুরুষ প্রোডাক্টের প্রতি আগ্রহ দেখায়। ভিডিও শেষে টাইফুন ট্রেনিং এর নাম ও ফোন নাম্বার দেখানো হয়। টাইসন আর মিশন একটি প্রেজেন্টেশনের জন্য প্রস্তুত হয়। মিশন বলে, আমি ইংরেজির লাইন মুখস্থ করেছি, তবু নার্ভাস লাগছে। টাইসন বলে, তুমি আমাদের সেরা ট্রেডার, আমার তোমার উপর পুরো ভরসা আছে, তুমি পারবে। তারা প্রেজেন্টেশন দিতে যায়। সবাই তাদেরকে স্বাগত জানায়। মিশন প্রেজেন্টেশন শুরু করে। টাইসন আর মিশন একের পর এক জুতোর প্রেজেন্টেশন দেয়। সব ইনভেস্টারের কাছে তাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয়। অন্যদিকে আমরা জানতে পারি নামও মিউকে পছন্দ করে। তারা একে অপরের সাথে অনেক খুনসুটি মুহূর্ত পার করে। মিশন বাড়িতে ফেরার পর বলে, আমার মনে হচ্ছে না আমার প্রেজেন্টেশন ভালো হয়েছে, জানি না আমাদের প্রোডাক্ট তারা কিনবে নাকি। টাইসন বলে, তুমি ভালো করেছো, অবশ্যই কাল সকালে ভালো কিছু হবে। টাইসন তার মায়ের হাতে আঘাতের চিহ্নের কথা জিজ্ঞেস করলে তিনি এড়িয়ে যান আর বলে দেই, ঘরের কাজ করতে গিয়ে আঘাত পেয়েছি। টাইসন আরও কিছু বলতে যাবে, ওবিয়ম তার মুখে খাবার ঢুকিয়ে দেয়। সকালে তারা একটা কোম্পানি থেকে অনেকগুলো জুতোর অর্ডার পায়। তা দেখে তো মিশন আর টাইসন অনেক খুশি হয়ে যায়। বিশ্বাসই হচ্ছে না তারা সেটা করিয়ে দেখিয়েছে। আমরা টাইসনের হাতে জুতোর অর্ডারের পেপার দেখতে পাই। সে বলে উঠে, কেন যেন আমার কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছে। সে তার বাবার ছবির দিকে তাকিয়ে ইমোশনাল হয়ে পড়ে।
ইউনসুলও তার বাড়িতে ফিরে যায়, কিন্তু তাদের সমস্যা এখানে থেমে থাকেনি। তারা যে পণ্য রপ্তানি করবে এর আগে তাদের কোম্পানিকে দুদিনের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয়। কোনো কারণ ছাড়াই তাদের সাথে এটা করা হয়। এখন তাদেরকে যে করেই হোক মালগুলো পাঠিয়ে দিতে হবে। টাইসন রপ্তানি অফিসে গিয়ে এই বিষয়ে সমাধান করার চেষ্টা করে। ঠিক তখনই রিওর ছেলে হানজুন এসে উপস্থিত হয়। তার সাথে ছিল রপ্তানির অফিসের প্রধান। টাইসন প্রধানকেও বোঝানোর চেষ্টা করে যে আমাদের কোম্পানি কী কারণে ব্ল্যাকলিস্ট করা হলো, তবে তারা কোনো উত্তর দেয় না। এর মানে হানজুন ইচ্ছে করে এই কাজটা করিয়েছে যাতে টাইসন তাদের টাকা পরিশোধ করতে না পারুক। টাইসন সেটা বুঝতে পেরে তার গাড়ির গ্লাস ভাঙে সে জুতো দিয়ে আর বলে, আমি জানতাম না বিজনেস কিভাবে করতে হয়, তবে আমি এখন সব বুঝতে শিখেছি। এটা আমার প্রোডাক্ট, যার জন্য আমি দিনরাত পরিশ্রম করেছি। এই জুতোগুলো আমার সন্তানের মতো, আর সন্তানের জন্য তার পরিবার যা ইচ্ছে তা করতে পারে, আর আমি তাই করব, মনে রাখিস। এই বলে সে চলে যায়। রাতে অতিরিক্ত ড্রিঙ্কস করে মাতাল হয়ে যায় টাইসন। চারাং বলে, এখন কি করবে? টাইসন মাতাল অবস্থায় বলে, আমি সব জুতোকে একসাথে বেঁধে নিজের কাঁধে করে সমুদ্র পাড়ি দিয়ে জুতোগুলো ডেলিভারি করব। আমি ছোটকালে একজন ভালো সুইমার ছিলাম। চারাং বলে, এই তো পুরোই পাগল হয়ে গেছে। পরে ইউনসুল আসলেই চারাং তারা দুজন মিলে টাইসনকে নিয়ে যায়। তবে চারাংয়ের অফিসে এসে হাজির হয় রিও। সে টাইসনকে ঠাট্টা করে বলে, কি রে, তোদের নাকি কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে? মনে আছে তো ওই চুক্তির কথা? টাকা না দিতে পারলে তোর দুটো চোখ আমার হবে। এই কথা সে সময় মিশন শুনতে পাই। মিশন প্রথমে বিশ্বাস না করলেও রিও চুক্তির পেপার দেখালে মিশন এবার বিশ্বাস করতে বাধ্য হয়। সে টাইসনের উপর রেগে যায়। টাইসন মিশনকে বলে, আমি শুধু ইউনসুলের জন্য এটা করেছি, তারা ইউনসুলকে মেরে ফেলতো। মিশন বলে, তুমি শুধু কোম্পানির মালিক, কারোর জীবনের গ্যারান্টি নেওয়ার দায়িত্ব তোমার নয়। নিজেকে হিরো হিসাবে দেখাতে চাইছো, এটা টাকার ব্যাপার নয়। আমি চাই না টাইফুন ট্রেডিং কোম্পানির মালিককে আমি দ্বিতীয়বার হারাই। টাইসন বলে, আমি মজা করছি না, আমি জানি আমি একটু ইমোশনাল হয়ে যাই, তবে এবার আমি করে দেখাবো। শুধু তুমি আমাকে সাহায্য করো, আমার পাশে থাকো মিশন। মিশনও রাজি হয়। তারা হাঁটতে হাঁটতে মাছের দোকানে পৌঁছায়। তখন টাইসন জানতে পারে মাছগুলো অনেক দূর থেকে নৌকা করে রপ্তানি করা হয়। তখন সে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে, আপনাদের নৌকা কি মেক্সিকো বা আমেরিকায় যেতে পারবে? ক্যাপ্টেন বলে, সব নৌকা তো যেতে পারবে না, তবে কিছু নৌকা আছে যারা যেতে পারবে। তারা শুধু আমেরিকায় নয়, বিশ্বের যে কোনো প্রান্তে নদীপথ দিয়ে যাতায়াত করতে পারে।
টাইসন বলে, তুমি জানো কোন জাহাজগুলো যায়? তারা একটা জাহাজের মালিকের সাথে কথা বলে, আপনি কি আমাদের সাহায্য করবেন? আমরা কিছু পণ্য মেক্সিকোতে পাঠাতে চাই। মালিক হ্যাঁ বলে উত্তর দিলে এতে মিশন ও টাইসন খুশি হয়ে যায়। আর এখানেই ষষ্ঠ এপিসোড শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।